অমিত শাহের সফর বাতিল। 29শে ফেব্রুয়ারি শাহের বঙ্গ সফর বাতিল হলো। ফের একবার জানিয়ে রাখবো, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সফর বাতিল। 29শে ফেব্রুয়ারি শাহের বঙ্গ সফর বাতিল। ভোটের আগে রাজ্য কর্মসূচি ছিল অমিত শাহের, সেই সফরই বাতিল হলো। আমরা বিষয়ে আরো বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি সৌরজ্যোতি বন্দ্যোপাধ্যায়। সৌরজ্যোতি, কেন বাতিল হলো কেন্দ্র স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের এই সফর?
দেখো, স্বরাষ্ট্র মন্ত্রকের তরফে অনিবার্য কারণ হিসাবেই দেখানো হচ্ছে। তবে যেমনটা বিজেপি সূত্রে জানা যাচ্ছে, যেহেতু সন্দেশখালী কাণ্ডের প্রতিবাদ চলছে রাজ্যে এবং তুমি দেখছো একাধিক কমিশন তারা এসে পরিদর্শন করছেন সরেজমিনে সন্দেশখালীর পরিস্থিতি, এবং এরপরে বিভিন্ন ক্ষেত্রেই কিন্তু কেন্দ্রীয় শাসনের একেবারে রাষ্ট্রপতি আইনের দাবিও তারা জানাচ্ছেন। স্বাভাবিকভাবেই কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী তিনি যদি পৌঁছান পশ্চিমবঙ্গে এবং কার্যত নির্বাচনী প্রচারের একটা মাহল তৈরি হয়ে যায়, সেই আশঙ্কা থেকেই কিন্তু এই সফরসূচি বাতিল করা হয়েছে বলে মনে করা হচ্ছে। তবে স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকে কিন্তু তেমন ব্যাপার জানানো হয়নি। সেখান থেকে বলা হচ্ছে যে বিশেষ কারণে, একেবারেই অনিবার্য কারণে এবং একেবারে বেশ কিছু সূচি থাকার কারণে কিন্তু এই পরিকল্পনা আপাতত বাতিল করা হলো। তবে যেমনটা সূত্রের খবর, যেহেতু সন্দেশখালী নিয়ে প্রতিবাদ চলছে এবং নির্যাতিতা মহিলাদের এই মুহূর্তে মূল সমস্যার দিকেই বিজেপি কেন্দ্রীয়ভাবে তারা দৃষ্টি আকর্ষণ করতে চাইছে, সেই কারণেই তড়িঘড়ি এই সফর বাতিল করে দেওয়া হয়েছে। তনুশ্রী।
বেশ বেশ, ধন্যবাদ সৌরজ্যোতি। কথা বলছিলাম প্রতিনিধি সৌরজ্যোতি বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে।